আগামীকাল দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট পরিবর্তন আসছে। তো কী পরিবর্তন আসছে সমস্ত কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো এই চ্যানেলে কয়েকদিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, তো কেন পারিনি সমস্ত কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানিয়েছি। তো কথা না বাড়িয়ে দেখে নেব আগামীকালকের আবহাওয়া। তো আগামীকালকের আবহাওয়া যেটা আমরা দেখতে পাচ্ছি, উপকূলের সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এবং সবথেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়িতে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে এবং চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, তবে দক্ষিণবঙ্গেরই আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে আগামীকাল সকালবেলার দিকে। তো সারাদিন ব্যাপী কিন্তু এরকম আবহাওয়া থাকবে। তো এরকম বলতে গেলে দুপুরের পর কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো শনিবার যদি আমরা লক্ষ্য করি, তো শনিবারেও কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই অস্থায়ীভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার যদি আমরা লক্ষ্য করি, তো রবিবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গে অস্থায়ীভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে এবং রবিবার দুপুর ও বিকেলের পরে উপকূলের জেলাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া মালদা, দুই দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার লাগাতারভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ষার সিজন বলে। তো জানেন তো আপনারা যে ভিডিও কেন দিতে পারছি না, মনে শান্তি নেই, তো মায়ের অপারেশন হয়েছে। তো যাই হোক, সংক্ষিপ্ত একটি আপডেট দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।